আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকে আমরা একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এসেছি, যেখানে বলা হয়েছে যে গর্ভবতী মহিলা যদি স্বপ্নে আঞ্জির বা পেয়ারা খেতে দেখে বা পেয়ারা দেখে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে আমাদের জানালে আমরা উপকৃত হতাম। তো আমরা কথা না বাড়িয়ে সম্পূর্ণভাবে ভিডিওটাই আমরা চলে যাব। আমরা বলবো যে একজন মহিলা যদি গর্ভবতী, সে যদি দেখে স্বপ্নে পেয়ারা খাচ্ছে, খেতে দেখে, তাহলে এতে ইঙ্গিত দেয় যে তার যে বাচ্চা প্রসবের যে অবস্থাটা রয়েছে এটা সহজ হবে, আসানে তার বাচ্চা প্রসব হবে। এবং ইঙ্গিত এটাও দেয় যে তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। আর গর্ভপাতের সময় যে শারীরিক যে ব্যাপারটা রয়েছে, শারীরিক দিক দিয়ে সুস্থতা লাভ করবেন, ভালো ভালো থাকবেন, আর পরে সে মর্যাদা সম্পন্ন হবে। আচ্ছা, গর্ভবতী মহিলা যদি স্বপ্নে পেয়ারা বাছাই করতে দেখে, আমরা অনেক সময় জিনিস কিনতে গিয়ে যাচাই বাছাই করে দেখি না, বাছাই করে একদিকে রাখি। তো স্বপ্নে যদি গর্ভবতী মহিলা পেয়ারা বাছাই করতে দেখে এবং এর ইঙ্গিত দিচ্ছে যে সন্তানের প্রসবের যে বেদনার কারণে, যে যন্ত্রণার কারণে দুঃখের যে বিষয়গুলো রয়েছে সেগুলো যে অভিযোগ করেছিল তার সমাপ্তি ঘটবে সেগুলোতে। আচ্ছা, ঘুমের মধ্যে যদি গর্ভবতী মহিলা পেয়ারা দেখে ঘুমের মধ্যে, তাহলে এখানে ইঙ্গিত দিচ্ছে যে তার স্বামীর সামর্থ্য নির্দেশ করে এবং যতক্ষণ না সে নিরাপদভাবে বাচ্চা প্রসব করে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত তার স্বামী তার পাশে আসে থাকবে সব সময়তেই। গর্ভবতী মহিলা যদি স্বপ্নের মধ্যে সুন্দর তাজা পেয়ারা দেখে, তাহলে তার যে সন্তান রয়েছে সে সন্তান সুন্দর হবে এবং ভালো চরিত্রের হবে, আমরা এর ইঙ্গিত পাচ্ছি। আর পরিবার তার জন্য খুবই খুশি হবে এবং সে পরিবারকে খুবই খুশি করবেন। গর্ভবতী মহিলা যদি স্বপ্নে পাকা পেয়ারা দেখে, তাহলে তার লক্ষণ হলো যে শীঘ্রই তার সন্তান দুনিয়াতে আসতে চলেছে। আর গর্ভবতী মহিলা যদি স্বপ্নে সবুজ পেয়ারা খাচ্ছে এই অবস্থা দেখে, কিন্তু ভিতরে তার যে সস রয়েছে সেটা লাল রয়েছে, লাল রঙের রয়েছে, তাহলে তার যে সন্তান রয়েছে, সন্তান বা সন্ততি ছেলে হোক মেয়ে হোক, অন্যান্য ছেলে মেয়ে থেকে অধিক বুদ্ধিমান হবে এবং অধিক দেখতে সুন্দর হবে। গর্ভবতী মহিলা যদি স্বপ্নের মধ্যে দেশি পেয়ারা দেখে, একটি দেখবেন বড় পেয়ারা হয়, একটি ছোট পেয়ারা হয়, তো ছোট যেটা সেটা হলো দেশি পেয়ারা। তো দেশি পেয়ারা যদি দেখে ছোট ছোট পেয়ারা, তাহলে তার গর্ভের যে সন্তান রয়েছে সেই তার গর্ভের সন্তান বড় শক্তিশালী হবে এবং সুন্দর হবে। দর্শক শ্রোতা, এতটুকুনি আজকের ব্যাখ্যা, আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।